আমি মোহাম্মদ হাসানুল ইসলাম টিপু এই প্রজেক্টের গত পাঁচ বছর ধরে মশা মারা, আপনারা জানেন এটা কোনো ইয়া না, এই আপনার সিটি কর্পোরেশন এরিয়া না, আমাদের নিজেদের পকেটের পয়সা দিয়ে, নিজেদের ঘাম শ্রম বুদ্ধি দিয়ে আমরা মশক মুক্ত করেছিলাম। আমাদের এখানে যে সমস্যা ছিল, যেমন ধরেন নিরাপত্তা, আমরা রাতের আধারে জেগে জেগে সেই নিরাপত্তা বিধান করেছি। এখানে সমস্যা ছিল যাতায়াতের, আমাদের নিজেদের প্রচেষ্টায় এখানে যাতায়াতের জন্য বিআরটিসি সংগ্রহ করেছি। এখানে আপনার আপনারা জানেন যে রিক্সার ব্যবস্থাও ছিল না, আমরা সেই রিক্সাওয়ালাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তাদেরকে এখানে আমরা এই যাতায়াতের এই সংগ্রামে আমরা উত্তীর্ণ হয়েছি। আজকে মেট্রো রেল এসেছে ঠিকই, কিন্তু মেট্রো রেল আসার আগে আমরা কিন্তু এখানে আরও বেশি দুর্বিষহ অবস্থা ছিল। মেট্রো রেল আসার পরে আরও বেশি ভালো অবস্থা হবে এবং হচ্ছে। সেই ভালো অবস্থাটা যেন সবসময় সাস্টেনেবল হয়, সেই প্রতিশ্রুতি নিয়ে আমরা কাজ করব। এই মেম্বাররা এমন একটি আদর্শ আবাসিক এলাকা রাখতে চায় যাতে নিরাপত্তা থাকে, শান্তি থাকে, সমৃদ্ধি থাকে এবং সবাই যাতে খোলামেলাভাবে জীবনযাপন করতে পারে। এই অঞ্চল রাজনীতির ঊর্ধ্বে থেকে সবার নিরাপদ স্থান হবে। এই অঞ্চল সেই লক্ষ্যে আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচনে সকলে মন খুলে যাতে ভোট দিতে পারে, সেই ভোট দিয়ে যাতে কোনো প্রকার কারচুপির আশ্রয় না হয়, কোনো প্রকার এই আপনার ঘাপটি মারা যারা আপনার এই আপনার রাজউকের যে আপনার ইয়ে আছে, এই রাজা এই সহযোগীরা আছে, তারা যেন এটা নস্যাৎ না করতে পারে, এই প্রত্যাশা আমাদের। এবং আজকে আপনি দেখেছেন যে এইখানে আমাদের ছয় হাজার ছয়শটি ফ্ল্যাট, সেই ছয় হাজার ছয়শটি ফ্ল্যাটের মধ্যে আমাদের অধিকাংশ ফ্ল্যাট মালিক এখানে আজকে এই বাক্যই উচ্চারণ করেছে, আমরা শান্তি চাই, আমরা নিরাপত্তা চাই, আমরা রাজউকের কাছ থেকে প্রাপ্য সকল দায় দায়িত্ব আমরা বুঝে পেতে চাই এবং আমরা একটি নিরাপদ ভবিষ্যতের আবাসস্থল তৈরি করতে চাই, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে হানাহানি থাকবে না, যেখানে পরিবেশ হবে শান্তির পরিবেশ হবে একদম পরিবেশের মতো, সেই জায়গায় এটা বিনির্মিত হবে আগামীতে। যাদের হাতে, তাদের হাতেই এই প্যানেল প্যানেল কাজ করবে এবং সেই প্রত্যয় নিয়েই আজকের এই অনুষ্ঠানে উপস্থাপন হয়েছে।